স্পিতি ভ্যালির বুক চিরে এগোতে এগোতে আমরা আজ পৌঁছে গেছি এক অপার্থিব শান্ত আর রহস্যময় গ্রামে, যার নাম টাবো। হিমালয়ের কোলে স্পিতি ভ্যালির নির্জন সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে এই গ্রাম। গতকাল রাত্রে আমরা এই গ্রামে পৌঁছেছি, যে জায়গাকে বলা হয় হিমালয়ান অজন্তা। এখানেই রয়েছে tabo monastery, স্পিতির প্রাচীনতম মোনাস্ট্রিগুলির মধ্যে একটি। হাজার বছরের বেশি পুরনো এই মোনাস্ট্রির দেশ জুড়ে রয়েছে ইতিহাসের অমূল্য শিল্পকর্ম। মাটি আর কাঠের তৈরি সেসব ভাস্কর্য যেন সময়কে থামিয়ে রেখেছে। আরেকটু ওপরেই পাহাড়ের গায়ে উঠে গেলে দেখা যাবে রহস্যময় টাবো কেভ। গুহার ভিতরের সেই অন্ধকার নিস্তব্ধতা আজও যেন গল্প বলে অতীতের সাধনার। আজকের ভ্লগে আমরা একে একে ঘুরে দেখব এই তিনটি অপূর্ব জায়গা। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের হিমাচল প্রদেশের অষ্টম পর্ব। আমি তোমাদের host Garbit. Welcome to NomadicGS.
Good morning বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি টাবোতে। আজকে 13ই জুন, এই মুহূর্তে আমরা টাবোতে। আর এখন ঘড়িতে বাজে 7টা। একটু বেরোলাম, হাঁটাহাঁটি করছি আমি আর কাকা মিলে। রাত্রেবেলা একটু অসুবিধা হচ্ছিল, শ্বাসকষ্টের মতো লাগছিল না, মনে হচ্ছিল অক্সিজেনের একটু প্রবলেম ছিল, সে মতো ঘুমও হয়নি। এখন একটু বেটার আছি। তো যাচ্ছি একটু হেঁটে হেঁটে এগিয়ে, চায়ের সন্ধান পাই, কোনো দোকান খোলা যদি থাকে তাহলে চা খাবো। আর সকালবেলা ঠিক টাবোর ভিউটা এরকম। তো এখন রোদ কিন্তু আছে, তার সাথে কিন্তু টেম্পারেচার 6 চলছে। তো বন্ধুরা, আজকে আমাদের প্ল্যান হচ্ছে 9টার মধ্যে এখান থেকে বেরোবো। আজকে আমাদের নাইট স্টে হবে কাজাতে। তো রাস্তায় যাওয়ার পথে আমরা বেশ কয়েকটা জায়গা দেখবো, সাইট সিনের মধ্যে থাকবে। আজকে কাজাতে থাকবো রাত্রেবেলা, কালকেও কাজাতে থাকবো, কারণ কাজা থেকে অনেক সাইট সিনের প্লেসগুলো অনেকগুলো আছে, তাই দুদিন কাজাতে থাকতেই হবে।
তো বন্ধুরা দোকান সব বন্ধ, কোনো চায়ের দোকান পেলাম না, তো আমরা হোটেলেই এলাম।
Today special cold coffee.
তো বন্ধুরা আমরা এখন চেক আউট করছি হোটেল ট্রোজান থেকে, হোটেল ট্রোজান তাবো থেকে। এখন আমরা বেরোবো সাইট সিন করতে। তো ভিডিওটা দেখতে থাকো, আর আগের ব্লগটা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে নাও। তো বন্ধুরা চলো ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে ম্যাগির অর্ডার দিলাম আর আলু পরোটা। তো ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে কমপ্লিট। তো এই হলো জেবিএন ট্রোজান। কাল রাতে আমরা এখানেই উঠেছিলাম, বেশ ভালো। তোমরা এলে অবশ্যই এখানে আসতে পারো। দুটো বিল্ডিং আছে, যেটা নিউ বিল্ডিং সেটাতে ট্রাই করবে। বেশ বুক করার সময় কথা বলে নিবে নিউ বিল্ডিংয়ে যেন রুম দেওয়া হয়। তারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের সাপোর্টই আমাদের ইন্সপিরেশন। বন্ধুরা আমরা এখন বন্ধুরা ওই যে ওটাই কেভ, আমাদেরকে আরেকটু উপরে উঠতে হবে। চারিপাশটাতে এগুলো সব কেভ। ওই নিচ থেকে এলাম এই সিঁড়ি দিয়ে। এখান থেকে কিন্তু তাবোর সেই মনাস্ট্রিটা দেখা যাচ্ছে ওপর থেকে। এই দেখো এটা tabo monastery. আস্তে আস্তে। তো বন্ধুরা এই হলো সেই কেভ।
Tabo caves, হিমালয়ের কোলে দাঁড়িয়ে থাকা টাবো গ্রামের প্রায় 1000 বছরের বেশি পুরনো এই গুহাগুলো একসময় সাধু সন্ন্যাসীদের ধ্যান স্থানের জন্য ব্যবহৃত হতো।
বিশ্বাস করা হয় কঠোর ঠান্ডা, নির্জন পরিবেশ এবং পাহাড়ের শক্ত স্তরের কারণে এই গুহাগুলো ধ্যানের জন্য একদম উপযুক্ত ছিল।
কাঠ আর ড্রাই মানে শুকনো পাতা লকড়ি দিয়ে তৈরি হয়েছে ছাদটা।
এই গুহাগুলোর কিছু একাধিক স্তরে তৈরি, মানে ওপরের ও নিচের অংশে পৃথক কক্ষ রয়েছে। উপরের স্তরে উঠতে ছোট ছোট প্রাকৃতিক পথ ও খাড়া পাথুরে সিঁড়ি ব্যবহার করতে হয়, যা রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। টাবো কেভস থেকে টাবো গ্রাম ও আশেপাশের উপত্যকা দেখা যায়। বিশেষ করে সূর্যাস্তের আলো পাহাড়ের গায়ে পড়লে দৃশ্যটা হয়ে ওঠে আরও জাদুকরী।
মানে একটা অন্যরকম ফিলিংস আছে এইখানে, এই কেভে এলে বুঝতে পারবে তোমরা। তো বন্ধুরা কেভ দেখা হয়ে গেল, এবার আমরা বেরোবো, মোনাস্ট্রি আগে দেখে নেবো। তো চলো আর দেরি করছি না, ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে, তাই দেখা হচ্ছে একদম টাবো মোনাস্ট্রিতে। চলো। তো বন্ধুরা আমরা এখন টাবোর যে পুরনো যেটা মোনাস্ট্রি সেখানে যাচ্ছি। এই মোনাস্ট্রি কিন্তু হাজার বছর পুরনো। তো বন্ধুরা এই মোনাস্ট্রি কিন্তু হাজার বছর পুরনো। এই মোনাস্ট্রিটা 3280 ফিট সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতায় অবস্থিত কিন্তু। আর এই মোনাস্ট্রির পাশেই রয়েছে স্পিতি নদী।
tabo monastery, যাকে অনেকেই স্পিতির অজন্তা বলে থাকেন, স্পিতি ভ্যালির অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক বৌদ্ধ মনাস্ট্রি। হিমালয়ের কোল ঘেঁষে টাবো গ্রামে অবস্থিত এই মনাস্ট্রি প্রতিষ্ঠিত হয় 1996 খ্রিস্টাব্দে, যার ফলে এটি ভারতের অন্যতম প্রাচীন জীবন্ত বৌদ্ধ মনাস্ট্রি হিসাবে পরিচিত। মনাস্ট্রিটি গেলুক সম্প্রদায়ের হলেও এর ভিতরে রয়েছে বহু শতাব্দীর পুরনো ফ্রেস্কো পেন্টিং, থাঙ্কা, কাঠের খোদাই এবং মাটির তৈরি বুদ্ধ মূর্তি। কেন tabo monastery এত বিশেষ? তার কারণ হলো হাজার বছর পুরনো ঐতিহ্য। 1000 বছরেরও বেশি সময় ধরে বৌদ্ধ সন্ন্যাসীরা এখানে ধর্মচর্চা ও ধ্যান করে আসছেন। এই মনাস্ট্রির প্রধান ভবনটি তৈরি হয়েছে মাটি, কাদা, শুকনো ঘাস ও কাঠ দিয়ে। কঠিন হিমালয়ের পরিবেশেও এই কাঠামো শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে রয়েছে।
প্রচণ্ড রোদ বন্ধুরা এই জায়গায়, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, প্রচণ্ড রোদ, গরমও ম্যাক্সিমাম, সব জ্বলে যাচ্ছে ছবির, এতটাই গরম আর রোদের এতটাই তেজ। চলো এবার সামনেটাই একটু যাই।
বুদ্ধের জীবনের কাহিনী এবং বিভিন্ন রঙিন চিত্রকলা দেখে অনেকেই এটিকে অজন্তা গুহার সঙ্গে তুলনা করেন। আর মনাস্ট্রির ঠিক ওপরে পাহাড়ে রয়েছে বিখ্যাত টাবো কেভস, যেটি আমরা দেখে এলাম, যেখানে সন্ন্যাসীরা কঠোর ধ্যানের জন্য বসতেন। এটি পুরো এলাকাটিকে আরও রহস্যময় করে তোলে। তাই বলবো টাবো মনাস্ট্রির দর্শনার্থীদের ভিড় কম, তাই এখানে খুব শান্তভাবে সময় কাটানো যায়। আজকের ব্লগ এখানেই তোমাদের সাথে শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে স্পিতির নতুন এক গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখো পোতে এসছি, এখানে কিন্তু ক্রিকেট খেলা হচ্ছে। বাহ, একটা দারুণ জিনিস দেখলাম।
বালুর মধ্যে সব বাড়ি ঘর।
তো বন্ধুরা, আমরা এখন ডাঙ্কারে চলে এসেছি, আর আমাদের সামনে ডাঙ্কার মনাস্ট্রি।